আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে ইসরায়েলের যে বর্বরোচিত হামলা মুসলমান গাজাবাসীর উপর হয়েছে, আমরা তার প্রতিবাদে আমরা ইসরায়েলের পতাকা আমাদের এলাকার প্রবেশমুখে আঁকছি। আমি আপনাদেরকে বলতে চাই প্রিয় ভিউয়ার্স, আপনারাও চাইলে আপনাদের গ্রাম বা আপনাদের গঞ্জে, আপনাদের প্রিয় জেলা, আপনার ঠিকানায় আপনি এইভাবে প্রতিবাদ জানাতে পারেন। আজকে যদি আমরা আমাদের সামান্য ইমানের দাবি না তুলে ধরি, কাল হয়তো আমাদের জন্য বড় বিপদ সামনে এগিয়ে আসছে। তাই বলবো, আমরা তাদের যেই সমস্ত পণ্য ব্যবহার করি, আমাদের হাটে বাজারে, গ্রামে গঞ্জে ও এলাকার প্রবেশমুখে আমরা এভাবে প্রতিবাদগুলো জানাই। আমরা ইসরায়েলের প্রোডাক্টগুলো লাল মার্ক দিয়ে, ক্রস চিহ্ন দিয়ে আমরা এগুলোকে দিয়েছি, আর বিকল্প পণ্যকে আমরা দেখিয়ে দিয়েছি এগুলো ব্যবহার করা সম্ভব। তাই আমরা এখন থেকে সচেতন হই, আমাদের টাকা দিয়ে আমাদের উপর যুদ্ধ তারা চালিয়ে যাচ্ছে। আজকে আমাদের এই আয়োজন কেতুয়াবাসী যুব সমাজের উদ্যোগে, তাদের উদ্যোগে আজকে আমাদের এই আয়োজনটি চলমান। তো আমাদের এলাকার মেম্বার ও আমাদের এলাকার তৌহিদি জনতার অর্থায়নে এই কাজগুলো হচ্ছে। তো আমার ইচ্ছা আর মানছে না, আমি কতক্ষণ এই ইয়ার পরে পাড়া দিব। তো পাড়া দিয়ে আমি আমার একটি স্লোগান দিয়েছি যে ইসরায়েল নিপাত যাক। তো আমরা সবাই এই ইসরায়েলের বর্বরতা হামলা, তাদের এই বর্বরোচিত হামলার কারণে আমরা অবশ্যই প্রতিবাদ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রতিবাদ সর্বোচ্চ গড়ে তুলব আমাদের ইমানের দাবিতে। তো আপনারা এই দেখছেন আমাদের এলাকার এই প্রবেশ মুখে মেন রোডে আমরা এই প্রতিবাদ স্বরূপ জানিয়েছি। এখন আমাদের এখানে কমপ্লিট কাজ, এখন আমরা চলে যাচ্ছি। আমাদের আর বাকি যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমরা করার। আমাদের এলাকায় যে কটি মসজিদ আর রয়েছে সেই প্রত্যেকটি মসজিদে একটি করে পিস্টন, আর প্রত্যেকটি প্রবেশ মুখে আমাদের ব্যানার তৈরি করেছি। তো এখানের মসজিদে আমরা দিয়ে দিয়েছি, আরেকটি মসজিদে চলে আসছি। এটি আমাদের মাদ্রাসা, কেতুয়া মাদ্রাসা। তো এই মাদ্রাসার মসজিদে একটি দিয়েছি। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো ছোটো ভাই সিয়াম অনেক পরিশ্রম করে ফেলেছে, রৌদ্রের মধ্যে থাইকা এই পুরো আপনার পতাকাটি সে এঁকেছে। তা আসলে সে অনেকটা পরিশ্রম করছে, আর প্রত্যেকটি ব্যানারও সে লাগাচ্ছে, ফেস্টুনও দিচ্ছে। তো আসলে তার অনেকটি সহযোগিতা এই কাজের মধ্যে। তো আসলে এরকম কাজগুলো আমাদের সমাজের যুবকদের মাধ্যমে আমরা করাবার চেষ্টা করব। আর এই কাজগুলো তারা করেও আনন্দিত পায় বা আনন্দ হয়। তো এখানে ছোটো ভাই সিয়াম, বতু, তারপর হচ্ছে ভাতিজা সাগর, তারা তিনজন মিলে খুব অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই কাজগুলো সমাধান দেওয়ার জন্যে।
আসলে আমরা যদি প্রত্যেককে নিজের জায়গা থেকে সচেতন হই, তাহলে ইসরায়েলি যে প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্ট থেকে আমরা নিজেরাই পরিত্রাণ নিব। রৌদ্রের তাপে তারা ক্লান্ত হয়ে পড়েছে, তাই মসজিদে এসে একটু শুইল। সেই সকাল 10টা থেকে এখন প্রায় 3:30 বাজে এগুলো শেষ করতে। তো সিয়াম আরেকটি ব্যানার লাগাচ্ছে, যেখানেই আসলে জনমুখ সেখানেই আমরা একটি একটি করে ব্যানার লাগাচ্ছি, তো যেন সবার লোকে মুখে চোখের সামনে পড়ে। তো আমরা আমাদের প্রত্যেকটি জায়গায় একটি একটি করে লাগিয়ে যাচ্ছি। তো শেষ মুহূর্তে আমাদের বাড়ির সামনে আমরা চলে এসেছি। তো এখানে আমাদের দোকানের সামনে একটি ব্যানার লাগিয়ে দিলাম, আর মসজিদে এসে একটি, তো সর্বশেষ আমাদের মসজিদে একটি পেস্টন লাগিয়ে দিলাম। তো আর একটি মসজিদ বাকি রয়েছে, মোট ছয়টি মসজিদ আমাদের এলাকায়। এই ছয়টি মসজিদের জন্য একটি একটি করে পেস্টন তৈরি করেছি। তো একটি মসজিদ বাকি রয়ে গিয়ে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই এটি পরে দিব। তো আমাদের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।